প্রিয় শিক্ষার্থীরা, রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের চতুর্থ অধ্যায়ের প্রশ্নটি সমাধান করব। স্ক্রিনে তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। এখানে যে উদ্দীপকটি দেওয়া আছে, শিক্ষক ক্লাসের চতুর্থ অধ্যায়ের টেবিল তৈরির আলোচনা শেষে অপুকে ব্রাউজারে নিচের চিত্রের নিয়ে ফলাফল দেয় এমন একটি ওয়েব পেজ তৈরি করতে বললেন, যেখানে টাইটেলে অপুস পেজ লেখাটি প্রদর্শিত হবে। অপু ওয়েব পেজটি তৈরি করে এবং হোস্টিং করলো, কিন্তু নির্দিষ্ট সময় পরপর ওয়েব পেজটি কোনো স্থান থেকে দেখা যাচ্ছে না। এটি ছিল সমস্যা। এবং যে ওয়েব পেজটি তৈরি করেছে সেই ওয়েব পেজটি একটি টেবিল আকারে তৈরি করা। এখানে শর্ত দেওয়া আছে পিপিলিকা লিস্ট আকারে এবং হাইপারলিঙ্ক করা থাকবে। এই জায়গা যে পিপিলাটি পিপিলিকা লেখাটি, এটি হাইপারলিঙ্ক করা থাকবে এবং লিস্ট আকারে থাকবে। এটি একটি শর্ত যখন আমরা এই টেবিলটি তৈরি করব। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথমে যে প্রশ্নটি জ্ঞানমূলক দেওয়া হয়েছে, HTML উপাদান কি? আসলে আমরা এই প্রশ্নটি ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের পেয়েছিলাম। একই রকম প্রশ্ন HTML element নামে ছিল, এলিমেন্টের বাংলা উপাদান। তাই ওয়েব পেজের বিভিন্ন অংশই হলো HTML element বা উপাদান, অথবা স্টার্ট ট্যাগ থেকে এন্ড ট্যাগ পর্যন্ত সব কিছুই হলো এলিমেন্ট বা উপাদান। যেমন এখানে পি ট্যাগ ব্যবহার করে ফাইটার প্লেন একটি কন্টেন্ট লেখা হয়েছে এবং পি ট্যাগটি স্ল্যাশ দিয়ে ক্লোজ করে দেওয়া হয়েছে। তাহলে এখানে পি স্টার্টিং থেকে পি ক্লোজিং পর্যন্ত এই পুরো তথ্যটাকে এলিমেন্ট হিসেবে সংজ্ঞায়িত করা যাবে। খ নং প্রশ্ন এখানে দেওয়া আছে, ওয়েবসাইটের দুটো অংশ ব্যাখ্যা করো। ওয়েবসাইটের মূলত দুটো অংশ থাকে, একটি হলো সার্ভার, অন্যটি হলো ক্লায়েন্ট। যেখান থেকে তথ্যগুলো আমাদের কাছে আসে সেই জায়গাটা হলো সার্ভার কম্পিউটার, এবং আমরা যারা বিভিন্ন ডিভাইস থেকে ব্যবহার করি, ইন্টারনেটে আমরা প্রবেশ করি, ইন্টারনেট ব্রাউজ করি, আমরা হলাম ক্লায়েন্ট। তো ক্লায়েন্ট হলো ব্যবহারকারীর ডিভাইস বা ব্রাউজার, সেজন্য বলা হচ্ছে ব্যবহারকারী যে ডিভাইস ব্যবহার করে বা যে ব্রাউজার ব্যবহার করে সেই জায়গাটাকে আমরা ক্লায়েন্ট হিসেবে বিবেচনা করতে পারি, যেটি সার্ভারে অনুরোধ পাঠায় এবং তথ্য গ্রহণ করে। যখন এখান থেকে ক্লায়েন্ট থেকে কোনো অনুরোধ বা রিকোয়েস্ট পাঠানো হয় সেটি কিন্তু সার্ভার গ্রহণ করে। সাপোজ তুমি কোনো একটা বিষয়ে তথ্য অনুসন্ধান করছো, তুমি লিখছো এখানে যে কোনো একটি কিওয়ার্ড লিখেছো ঢাকা, তাহলে ঢাকা কিওয়ার্ডটি হলো এখানে রিকোয়েস্ট, সেটি যাবে সার্ভারের কাছে এবং সার্ভার থেকে ঢাকা সম্পর্কিত তথ্যগুলো তোমার ব্রাউজারের মাধ্যমে স্ক্রিনে এসে উপস্থিত হবে। এই এটি হলো সার্ভার টু ক্লায়েন্ট কমিউনিকেশন। তো অন্যদিকে বলা হচ্ছে সার্ভার হলো এমন একটি শক্তিশালী ও বৃহৎ কম্পিউটার সিস্টেম যা ওয়েবসাইটের তথ্য সংরক্ষণ করে এবং ক্লায়েন্টের অনুরোধে সাড়া দেয়। যখন ক্লায়েন্ট থেকে কোনো রিকোয়েস্ট পাঠানো হয় সেই রিকোয়েস্ট চলে যায় সার্ভার কম্পিউটারের কাছে এবং সার্ভার কম্পিউটারের সাথে সবগুলো ওয়েবসাইট সংযুক্ত থাকে এবং সে ওয়েবসাইট থেকে সে আমাদেরকে প্রয়োজনীয় তথ্য বলে সরবরাহ করে। ব্যবহারকারী যখন কোনো ওয়েবসাইটে প্রবেশ করে তখন ক্লায়েন্ট সার্ভারে অনুরোধ পাঠায় এবং সার্ভার সে অনুরোধ অনুযায়ী তথ্য পাঠিয়ে দেয়। এভাবেই দুটো প্রধান অংশ সার্ভার এবং ক্লায়েন্ট একে একত্রে ওয়েবসাইটের কার্যপ্রবাহ নিয়ন্ত্রণ করে। তাহলে সার্ভার এবং ওয়েবসাইট ওয়েব ক্লায়েন্ট এই দুটো কিন্তু ওয়েবসাইটের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা যেই জায়গা থেকে রিকোয়েস্ট পাঠাই সেটা হলো ক্লায়েন্ট হিসেবে, আর যেখান থেকে তথ্যগুলো আমাদের কাছে আসে সেই কম্পিউটারটি শক্তিশালী কম্পিউটার সেটি একটি, এটি হলো একটি সার্ভার কম্পিউটার। গ নং প্রশ্নে আমাদেরকে সমাধান করতে বলা হয়েছে উদ্দীপকের ন্যায় আউটপুট পেতে প্রয়োজনীয় HTML কোড লিখো। তাহলে এই উদ্দীপকটি তোমরা দেখতে পাচ্ছ, এটি একটি টেবল, তবে সেই টেবিলের মধ্যে শর্ত দেওয়া আছে। এখানে পিপিলিকা লেখাটি হাইপারলিঙ্ক হাইপারলিঙ্কের মাধ্যমে সংযুক্ত থাকবে এবং এটি লিস্ট আকারে থাকবে। অন্যদিকে পাশে একটি ইমেজ ট্যাগের আমরা কোডিং দেখতে পাচ্ছি বা ইমেজ এর ছবি দেখতে পাচ্ছি। এরপর welcome লেখাটি রয়েছে একটি রোতে, A power B power C, এটি একটি সুপারস্ক্রিপ্ট ট্যাগের ব্যবহার, এটিও আমরা দেখব। চলে যাচ্ছে আমরা গ নং প্রশ্নের সমাধানে। তো এটি একটি, যেহেতু আমরা টেবিল আকারে তথ্যটি উপস্থাপন করব সেজন্য HTML এবং বডি ট্যাগের পরেই HTML আমরা কি জানি, প্রথম ট্যাগটি হলো HTML, তারপর ট্যাগটি হলো বডি ট্যাগ। এরপর আমরা যেহেতু টেবিল তৈরি করব তখন টেবল ট্যাগটি ব্যবহার করতে হবে। তোমরা জানো যে টেবল ট্যাগের সাথে একটি অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট রয়েছে, সেটি হলো বর্ডার। বর্ডার অ্যাট্রিবিউটের ভ্যালু যে কোনো মান দেওয়া যায়, one two three four five, অর্থাৎ সেটি নির্ধারণ করে এই যে টেবিলের চারপাশে যে বাউন্ডারিটি রয়েছে সেটির থিকনেস কতটুকু মোটা বা চিকন হবে সেটি নির্ভর করে বর্ডার অ্যাট্রিবিউটের এই মানের উপর। এই মানটি যদি তুমি থার্টিন লিখো তখন এই বাউন্ডারিটি অনেক মোটা করে দেখাবে। ইনফ্যাক্ট এখানে জিরো দেওয়া যায় না, এখানে যদি আমরা জিরো দেই তাহলে কিন্তু এই বাউন্ডারি সহ কোনো রেখাই প্রদর্শিত হবে না। এরপর আমরা একটি রো স্টার্ট করব। রো স্টার্ট করার জন্য আমরা টিআর ট্যাগ ব্যবহার করে সেটি জানি। প্রথম রোতে আমরা প্রবেশ করব যেখানে পিপিলিকা এবং ইমেজ ডট জেপিজি এই তথ্যগুলো রয়েছে। একটা রো বা সারি তৈরি করার জন্য আমরা টিআর ট্যাগ ব্যবহার করি। শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে আমরা টেবিল সম্পর্কিত বিস্তারিত ট্যাগ নিয়ে আলোচনা করেছি। বেসিক HTML প্লেলিস্ট যেটি রয়েছে সেখানে তোমরা দেখতে পারো টেবিল কীভাবে তৈরি করা হয়, টেবিলের রো কীভাবে তৈরি হয়, টেবিলের ডেটা কীভাবে ইনসার্ট করা হয়, কোনটি টেবল হেডিং, কোনটি table data, row span, col span সহ যাবতীয় অ্যাট্রিবিউটগুলো তো আমরা এখানের বেসিক HTML ক্লাসে আলোচনা করেছি, সেগুলো তোমরা দেখতে পারো। তাহলে টিআর দিয়ে আমরা একটা রো স্টার্ট করব। সে রোতে যে ডেটাটি রয়েছে পিপিলিকা, সেটি একটি টেবল ডাটা, তাই টিডি ট্যাগ ব্যবহার করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ পিপিলিকার নিচে দুটো কলাম রয়েছে, সেজন্য এখানে col span equal to two লেখা, অর্থাৎ পিপিলিকার নিচে এ বি সি এটি একটি কলাম, আবার এই যে ফাঁকা এটি একটি কলাম, এই দুটো কলাম কিন্তু ঠিক এই পিপিলিকার অ্যালাইনমেন্ট সেম অ্যালাইনমেন্টে রয়েছে। এই রেখাটি যদি এই পর্যন্ত প্রলম্বিত করা হয় তাহলে প্রথম লেখাটি একটি কলামে এবং এই দ্বিতীয়টি কিন্তু দুটো কলামের সমতুল্য জায়গা, সেজন্য এই জায়গায় আমাদেরকে কল স্প্যানের অ্যাট্রিবিউট ভ্যালু টু লিখতে হবে। এরপর আমাদেরকে বলা হয়েছে এই পিপিলিকা শব্দটিকে লিস্ট আকারে প্রদর্শন করতে। এখন তোমরা লিস্ট তৈরি করেছো, যদি তোমরা লিস্ট তৈরি না করে থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক লিস্টের জন্য ভিডিওর যে লিঙ্ক সেটি দিয়ে দিচ্ছি, সেটা তোমরা দেখে নিবে কীভাবে HTML তালিকা তৈরি করা হয়। এই তালিকাটি একটি অর্ডার লিস্ট বা ক্রমতালিকা। ক্রমতালিকা কাকে বলে আমরা জানি, যে লিস্টের আগে ওয়ান টু থ্রি অথবা রোমান সংখ্যা অথবা এ বি সি এরকম ক্রমিক নম্বর দেওয়া থাকে, সেটিকে আমরা ক্রমতালিকা বা অর্ডার লিস্ট বলে থাকি। তাহলে সেজন্য আমরা এখানে ওএল ট্যাগটি ব্যবহার করেছি। এরপর লিস্ট এর যে আইটেম সেটাকে আমরা এলআই ট্যাগ দ্বারা প্রকাশ করি, এলআই। এখন এই লেখাটি পিপিলিকা শব্দটি হাইপারলিঙ্ক করা থাকবে, এখানে কিন্তু হাইপারলিঙ্কের কোড ব্যবহার করতে হবে। হাইপারলিঙ্কের অ্যাঙ্কর ট্যাগ আমরা ব্যবহার করে সেটি জানি এ, এরপর এখানে এইচ আর এফ, এটি একটি হাইপার রেফারেন্স, এটি একটি অ্যাট্রিবিউট। অ্যাঙ্কর ট্যাগের একটি অ্যাট্রিবিউট হলো হাইপার রেফারেন্স। এই এইচ আর এফ দিয়ে ইকুয়াল দিয়ে ডাবল কোটেশনের মধ্যে আমাদেরকে লিখতে হয় ওয়েব অ্যাড্রেস, যে ওয়েব অ্যাড্রেস আমরা প্রবেশ করব সেই ওয়েব অ্যাড্রেসের নাম এখানে লিখতে হবে। তো আমরা এখানে H T T P colon double slash W W dot Pipilika dot com, Pipilika dot com নামে আমাদের একটি সার্চ ইঞ্জিন রয়েছে বাংলাদেশের তৈরি, সেই পিপিলিকার সার্চ ইঞ্জিনে আমরা প্রবেশ করব। তাই তার যে ইউআরএল সেটি আমরা লিখেছি, ইউনিফর্ম রিসোর্স লোকেটর বা ওয়েবসাইটের ঠিকানা, সেটি হলো H T T P S colon double slash W W dot Pipilika dot com. এটি আমাদের এইচ আর এফ অ্যাট্রিবিউটের ভ্যালু হিসাবে লিখতে হয়। তারপর আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়ে মাঝখানে যে শব্দটি আমরা লিখি সেই শব্দটিকে লিঙ্ক টেক্সট বলা হয়, যেটি মূলত পেজে প্রদর্শিত হয়। যে এখানে পিপিলিকা শব্দটি তোমরা দেখতে পাচ্ছ। বাই the by তোমাদেরকে বলে রাখি, যখন এই যে এখানকার map dot J P G, welcome, A B C এই টেক্সটগুলো কিন্তু ব্ল্যাক কালার, কিন্তু পিপিলিকা এই শব্দটি ব্লু কালার কেন হয়েছে বা এটা এটা ব্লু কালার দেখার কারণ হলো যখন কোনো ওয়েবসাইট তৈরি করে তখন ওয়েবসাইটের হাইপার লিঙ্ক যখন দেয়া থাকে সে হাইপার লিঙ্কের টেক্সটটি সবসময় কালার্ড হয়ে যায়, পিঙ্ক কালার অথবা ব্লু কালার হয়ে যায়। সেজন্য এখানে আন্ডারলাইনের কোনো ট্যাগ ব্যবহার না করা সত্ত্বেও পিপিলিকা লেখার নিচে আন্ডারলাইন শব্দটি দেখা যাচ্ছে, যেহেতু এখানে আন্ডারলাইন এটি হাইপার লিঙ্ক করা হয়েছে। তাহলে হাইপার লিঙ্কের যে লিঙ্ক টেক্সট সেটি হলো পিপিলিকা, পিপিলিকা শব্দটি এখানে লিখে দিতে হবে। সবশেষে অ্যাঙ্কর ট্যাগ ক্লোজ করে দিতে হবে এবং এই তথ্যটি যেহেতু লিস্ট আকারে ছিল তাই আমরা এলআই ট্যাগ দিয়ে স্টার্ট করেছিলাম, শেষে স্ল্যাশ এলআই দিয়ে লিঙ্ক টেক্সটটি এলআই ট্যাগটি ক্লোজ করে দিতে হবে। তাহলে এই সেলের মধ্যে পিপিলিকা শব্দটি শুধুই রয়েছে, আর কোনো শব্দ নেই বা আর কোনো তথ্য নেই, সেজন্য আমরা এই ওএল বা অর্ডার লিস্ট সেটি ক্লোজ করে দিচ্ছি এবং এটি একটি টেবল ডেটা আকারে ছিল, টিডি ট্যাগের অধীনে আমরা এই টিডি ট্যাগটি এখানে ক্লোজ করে দিয়েছি। এখন পাশের যে টিডি বা টেবল ডেটা সেখানে আমরা আসব। তো প্রত্যেকটি রেক্ট্যাঙ্গুলার বক্স বানিয়ে এক একটা সেল নির্দেশ করে। প্রথম সেলের ডেটাকে আমরা একটা টিডি হিসেবে সংজ্ঞায়িত করেছি, টিডি ট্যাগের অধীনে রেখেছি। আবার দ্বিতীয় ম্যাপ ডট জেপিজি এটি একটি টেবল ডাটা, তাই শুরুতেই টিডি ট্যাগ লিখেছি এবং এটি একটি ইমেজ।
প্রশ্নে দেওয়া আছে map dot J P G hundred into forty, অর্থাৎ একটি ছবির ইউআরএল দেওয়া আছে এবং ছবির ওয়েট এবং হাইটের মান দেওয়া আছে। সেজন্য আমরা ইমেজ ট্যাগ ব্যবহার করব। আইএমজি হলো ইমেজ ট্যাগ, ইমেজ ট্যাগের সাথেও একটি অ্যাট্রিবিউট রয়েছে, সেটি হচ্ছে S R C image source. Image source দ্বারা নির্দেশ করা হয় যেই ছবি বা যে ইমেজটি আমরা ওয়েবসাইটে বা ওয়েব পেজে ইনসার্ট করব, সংযুক্ত করব, সেই ছবির নাম বোঝায়। এই ছবির নাম কিন্তু এক্সাম এর যে উদ্দীপক সেখানে লেখা আছে ম্যাপ ডট জেপিজি, তাই আমরা I M G S R C equal to double কোটেশনের মধ্যে ম্যাপ ডট জেপিজি লিখেছি। মোরওভার প্রশ্নের মধ্যে এখানে ম্যাপ ডট জেপিজির পাশে হান্ড্রেড ইন্টু ফর্টি লেখা ছিল। হান্ড্রেড দ্বারা মূলত ওয়েট মান ধরে নিচ্ছি আমরা এবং ফর্টি দ্বারা হাইট ভ্যালু ধরে নিচ্ছি। সেজন্য আমরা উচ্চতা এবং প্রস্থ এই দুটো মানকে আমাদের লিখে দিতে হবে। W I D T H weight equal to one hundred, এটি হলো ছবির প্রস্থ, আর হাইট ইকুয়াল টু হলো ফর্টি, এটি হলো ছবির উচ্চতা। এই দুটো মান যেহেতু দেয়া আছে তাই আরও দুটো অ্যাট্রিবিউট ওয়েট এবং হাইট, এই দুটো অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। আর ইমেজ ট্যাগের সাথে অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট হলো এসআরসি ইমেজ সোর্স, এটি অবশ্যই লিখতে হয়, এরপরে আমাদেরকে ইমেজের নামটি লিখে দিতে হয়। তো আমরা ইমেজ ট্যাগ একটি এমটি ট্যাগ, তোমরা জানো যে ট্যাগের ক্লোজিং নাই বা শেষ নেই তাকে এমটি ট্যাগ বলা হয়, তাই ইমেজ ট্যাগটি শেষ আর ক্লোজ করা হবে না। যথারীতি আমরা টিডি ট্যাগ দিয়ে তথ্যটি লেখা স্টার্ট করেছিলাম, টিডি ট্যাগ আমরা লাস্টে ক্লোজ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে আমরা প্রথম রোয়ের কার্যক্রম শেষ করেছি। প্রথম রোতে প্রথমে পিপিলিকা শব্দটি ছিল, দ্বিতীয় অংশে ম্যাপ ডট জেপিজি ছিল। এই দুটো তথ্যই প্রথম সারিতে ছিল, তাই প্রথম সারি যে টিআর স্টার্ট করেছিলাম সে টিআর আমরা এখানে ক্লোজ করে দিচ্ছি। এভাবে প্রথম সারির তথ্যগুলো ইনসার্ট করা হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় সারিতে আসব। দ্বিতীয় সারিতে আমরা দেখতে পাচ্ছি welcome শব্দটি রয়েছে। এই welcome শব্দটি কিন্তু একটি সারি, একটি কলাম, কিন্তু নিচে তার তিনটি কলাম রয়েছে। এ বি সি একটি কলাম, এই ব্ল্যাঙ্ক কলাম, এই ব্ল্যাঙ্ক কলাম, এই দুটো খালি কলাম রয়েছে। মোট তিনটি কলামের সমতুল্য জায়গায় মার্জ হয়ে সেখানে welcome শব্দটি রয়েছে। তাহলে আমরা সেকেন্ড রো স্টার্ট করব। শুরুতে টিআর ট্যাগ ব্যবহার করতে হয় আমরা জানি, আর টেবিলের তথ্য মানেই হলো টেবল ডাটা টিডি, তাই টিডি ট্যাগ নিয়ে এসেছি। এরপরে welcome লেখাটি নিচের তিনটি রোয়ের সমান, তিনটি কলামের সমান স্পেস নিয়ে আছে, মার্জ হয়েছে তিনটি কলাম, একাধিক কলাম একত্রিত হয়ে গেলে তাকে আমরা কল স্প্যান অ্যাট্রিবিউট দ্বারা চিহ্নিত করি। তাহলে col span equal to three, align equal to center লিখেছে যেন এই তথ্যটি ঠিক সেলের মাঝখানে প্রদর্শিত হয়। এরপর আমরা welcome শব্দটি লিখে দিলাম। এই সেলের মধ্যে আর কোনো তথ্য না থাকে আমরা টিডি ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। মূলত প্রথম দ্বিতীয় সারিতে শুধু একটি মাত্র লেখা, দ্বিতীয় সারি স্টার্ট করেছিলাম টিআর দিয়ে, শেষে আমরা টিআর ট্যাগটি ক্লোজ করার মাধ্যমে দ্বিতীয় সারির তথ্যগুলো সংযুক্ত হয়ে গেল।
এবার আমরা তৃতীয় সারির তথ্যগুলো সংযুক্ত করব। আবার তৃতীয় সারি স্টার্ট করার জন্য টিআর দিয়ে রো স্টার্ট করা হয়, তাহলে টিআর টেবল রো, প্রত্যেকটা সেলের ডাটা মানে হলো টিডি, তাই শুরুতে আমরা টিডি লিখেছি। এই টিডি এর ভিতরে এর উপর বি, বি এর উপর সি, এরকম যখন উপরে কোনো টেক্সট উপস্থাপন করা হয় সেটি আমরা সুপারস্ক্রিপ্ট ট্যাগের মাধ্যমে লিখি। তাহলে প্রথমে আমাদেরকে টিডি যথারীতি টেবল ডাটার ট্যাগ টিডি আনতে হবে। এরপর প্রথমে আমরা এ লিখবো অ্যাজ ইউজুয়াল। এ লিখার পর এর উপরে যেহেতু বিকে উপস্থাপন করতে হবে তখন আমাদেরকে এস ইউপি সুপারস্ক্রিপ্ট এই ট্যাগটি ব্যবহার করতে হবে। এরপর বি কে লিখলাম আমরা, বি লিখার পর বি এর উপরে যেহেতু সি রয়েছে তাই আবার আমাদেরকে সুপারস্ক্রিপ্টের এস ইউপি ট্যাগ আনতে হবে। এরপর আমরা সি লিখলাম, এরপর সুপারস্ক্রিপ্ট ট্যাগটি আমরা দুবার ক্লোজ করে দিয়েছি, যেহেতু দুবার এই ট্যাগটি আমরা স্টার্ট করেছি। সবশেষে আমরা টিডি টেবল ডাটা ক্লোজ করে দিচ্ছি। তাহলে প্রথম সেলের যে তথ্য A over B over C, এই লেখাটি আমাদের কমপ্লিট হয়ে গেল। শিক্ষার্থীরা, যখন কোনো সেলে কোনো ডেটা থাকে না, ফাঁকা সেল বা ফাঁকা যখন এরকম বক্স দেখতে পাবো, তখন ফাঁকা সেলের জন্য আমাদেরকে টিডি স্টার্ট করে কোনো কিছু না লিখে টিডি ক্লোজ করে দেওয়া যায়। তাহলে দ্বিতীয় সেলটি প্রদর্শিত হবে এমটি সেল হিসেবে। এরপরে তৃতীয় সেলও আবার টিডি স্টার্ট করে কোনো কিছু মাঝখানে না লিখে আমরা টিডি ক্লোজ করে দিলে এই তৃতীয় সেলটাও একটি ফাঁকা সেল হিসেবে আউটপুট স্ক্রিন আমরা এভাবে দেখতে পাবো। তো বাম দিক থেকে লিখে স্টার্ট করেছিলাম একটা টিআর এর মাধ্যমে, যেহেতু আমরা এই তিনটি সেলের তথ্যগুলো আমরা যেভাবে লেখার সেভাবে লিখে ফেললাম। প্রথমটাতে তথ্যগুলো আছে সেটি লিখেছি, দ্বিতীয় সেলে কোনো তথ্য নাই, এখানে কোনো তথ্য নাই, সেজন্য আমরা টিডি স্টার্ট করে টিডি ক্লোজ করে দিয়েছি। আবার থার্ড সেল যেখানে, এটিতেও কোনো তথ্য নাই, কোনো তথ্য না থাকলে আমরা টিডি স্টার্ট করে টিডি ক্লোজ করে দিব। কখনো কখনো তোমরা এই টিডি স্টার্ট টিডি ট্যাগের মাঝখানে ampersand N B N B S P non breaking space এই অ্যাট্রিবিউটটি দেখতে পাও। কখনো কখনো এখানে বিআর ট্যাগও কেউ কেউ ব্যবহার করেন, যে কোনো একটি লিখলেই সঠিক হবে। আমরা কোনো কিছু না লিখে শুধু T R T D start T D close করে লিখলেও আমাদের সঠিকভাবে ফাঁকা সেল প্রদর্শিত হবে। সবশেষে আমরা টিআর ট্যাগটি ক্লোজ করে দিলাম এবং আমাদের এই টেবিলে আর কোনো তথ্য না থাকায় table border close, body close, H T M L close এর মধ্যে দিয়ে গ নং প্রশ্নের সমাধান আমরা করে ফেললাম। শিক্ষার্থীরা, ঘ নং প্রশ্নে আমাদেরকে যে সমস্যাটি দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময় পর ওয়েব পেজটি দেখা না যাওয়ার সমস্যাটি সমাধানের উপায় বিশ্লেষণ করতে বলা হয়েছে। তো আমরা এখানে বলছি যে ওপোর ওয়েব পেজ, ওপোজ পেজ নামক যে ওয়েব পেজটি তৈরি করা হয়েছে তার নির্দিষ্ট সময় পর দেখা না যাওয়ার কয়েকটি কারণ থাকতে পারে, যেমন ডোমেইন নেম বা হোস্টিংয়ের মেয়াদ শেষ হয়ে যাওয়া, হোস্টিং সার্ভারে কোনো কারণে ডাউন বা বন্ধ হওয়া, যে সার্ভারটাতে তথ্যগুলো রাখা হয় সেই সার্ভারটাকে হোস্টিং সার্ভার বলা হয়। কোনো কারণে যদি সে সার্ভারটি ডাউন হয়ে যায় কিংবা সার্ভারটি বন্ধ থাকে তখনও কিন্তু ওয়েব পেজটি প্রদর্শিত হবে না। কিংবা ব্যান্ডউইথ সীমা অতিক্রম করা, যতজন ইউজার তার তুলনায় যদি বেশি ইউজার সেখানে অ্যাট এ টাইম হিট করে তখন কিন্তু ব্যান্ডউইথ সীমা অতিক্রম করবে, তখনও কোনো কোনো ওয়েবসাইট প্রদর্শিত হয় না। ডোমেইনের ডিএনএস কনফিগারেশনে ভুল থাকলেও কখনো কখনো ওয়েবসাইট প্রদর্শিত হয় না। ডিএনএস যে কনফিগারেশন তোমরা জানো, ডোমেইন নেম সিস্টেম, যেটির মাধ্যমে আইপি অ্যাড্রেসকে ডোমেইন নেম বা আলফানিউমেরিক নামে রূপান্তর করা হয়, সেই জায়গায় সঠিকভাবে কনফিগারেশন যদি করা না হয়ে থাকে তখনও ওয়েবসাইট বা ওয়েব পেজ প্রদর্শিত হয় না। তো নির্দিষ্ট সময় পর ওয়েব পেজটি দেখা না যাওয়ার সমস্যাটি সমাধানের জন্য নিচের উপায় আমরা বিশ্লেষণ করে দেখব। প্রথমে আমরা যেটি নিয়ে কথা বলবো সেটি হলো ডোমেইন এবং হোস্টিং রিনিউ করা নির্ধারিত সময়ের মধ্যে। ডোমেইন নেম এবং হোস্টিং সেগুলো কিন্তু প্রতি বছর বছর রিনিউ করতে হয়। যে প্রতিষ্ঠান থেকে ডোমেইন নেমটি ক্রয় করা হবে সেই প্রতিষ্ঠানে ডোমেইন চার্জ প্রদর্শন করে প্রদান করে ওয়েবসাইটটি সবসময় আপডেট রাখতে হয় বা রিনিউ করার প্রয়োজন হয়। তাহলে ডোমেইন এবং হোস্টিং রিনিউ না রিনিউ বা নবায়ন না করলে ওয়েবসাইট বন্ধ হয়ে যেতে পারে। তাই নিয়মিত রিনিউ তারিখ দেখে সময় মতো পেমেন্ট করতে হবে যেন ওয়েবসাইটটি আপডেটেড থাকে এবং কোনো অবস্থাতে সেটি বন্ধ হয়ে না যায়। আরেকটি কারণ আমরা উল্লেখ করতে পারি সমস্যাটি সমাধানের জন্য, সেটি হলো ভালো মানের হোস্টিং সার্ভিস ব্যবহার করা। অনেক সময় কম দামের হোস্টিং সার্ভারে সমস্যা দেখা দেয়। যে সার্ভার আমরা তথ্যগুলো রাখছি সেটি হলো হোস্টিং সার্ভার। এখন ওই সার্ভারের মান যদি খারাপ হয়, কম দামে যে হোস্টিং করা হয়, সেক্ষেত্রে আমাদের সার্ভারে সমস্যা দেখা দিতে পারে। সেজন্য ভালো মানের এবং নির্ভরযোগ্য হোস্টিং কোম্পানির সার্ভার ব্যবহার করা উচিত, যাতে সার্ভার ডাউন হওয়ার সম্ভাবনা কম থাকে। তৃতীয় যে সমস্যাটি সমাধান করতে আমরা লিখেছি সেটা হলো ব্যান্ডউইথ সীমা বৃদ্ধি করা। যদিও ওয়েবসাইটে হঠাৎ যদি ওয়েবসাইটে হঠাৎ বেশি ভিজিটর আসে তখন নির্ধারিত ব্যান্ডউইথ শেষ হয়ে যেতে পারে। এই সমস্যা এড়াতে হোস্টিং প্ল্যান আপগ্রেড করে অধিক ব্যান্ডউইথ নিতে হবে, যেন ওয়েবসাইটে একাধিক অনেক বেশি ইউজার ওয়েবসাইটে প্রবেশ করলেও যেন ব্যান্ডউইথ শেষ হয়ে না যায় কিংবা ওয়েবসাইটটি বন্ধ হয়ে না যায়। চতুর্থ যে সমস্যাটির সমাধান কল্পে আমরা পেয়েছি সেটা হলো সঠিক ডিএনএস কনফিগারেশনে নিশ্চিত করা। সঠিক ডিএনএস কনফিগারেশন যদি নিশ্চিত করা না হয় তাহলে ভুল ডিএনএস লেখার কারণেও কখনো কখনো ওয়েবসাইট প্রদর্শিত না হতে পারে। তাহলে ভুল ডিএনএস সেটিং থাকলে ওয়েবসাইট লোড হয় না। ডোমেইনের ডিএনএস রেকর্ড সঠিকভাবে কনফিগার করা আছে কিনা তা নিয়মিত যাচাই করতে হবে এবং প্রয়োজনে বিশেষজ্ঞদের সাহায্য নিতে হবে। আমরা জানি ডোমেইন নেম সিস্টেমে সেখানে ডোমেইন নেমকে আলফা নিউমেরিক অ্যাড্রেস দিয়ে লেখা হয়, সেটি কখনো আবার কম্পিউটারের যে আইপি অ্যাড্রেস তাতে রূপান্তর করে ফেলা হয়। তো এই জায়গায় যে আইপি অ্যাড্রেস থেকে ডোমেইন নেম কনফিগারেশন, সেই জায়গায় যদি কোনো ভুল হয়ে থাকে তখনও কখনো ওয়েবসাইট কখনো সেক্ষেত্রেও ওয়েবসাইট প্রদর্শিত হতে না পারে। তাই এই বিষয়গুলোকে আমরা বিবেচনায় রাখবো। ধন্যবাদ সবাইকে এই ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য। আমরা শীঘ্রই ফিরছি অন্য একটি বোর্ডের সমাধান নিয়ে।